Primary রিক্রুটমেন্টের নতুন রুলস, বিগ ব্রেকিং নিউজ। মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট। আমি একাডেমিক স্কোরে অনেকটা এগিয়ে, ট্রেনিংয়ে অনেক নাম্বার পেয়েছি, তাহলে প্রাথমিকের চাকরিটা আমার হওয়ার সম্ভাবনা প্রবল বেশি। আমার একাডেমিক স্কোর বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ রয়েছে। এরকম ব্যাপার ছিল কি? হ্যাঁ, অবশ্য ছিল, এবং এরকম আশার আলো বেঁধেছিল অনেকে। কিন্তু আজকে সন্ধ্যার পরে নতুন একটা নোটিশ নোটিশ চলে এসেছে। আমি গতকালকেই জানিয়ে দিয়েছিলাম যে গেজেট প্রকাশিত হতে চলেছে। আজকে সেই গেজেট অফিসিয়ালি প্রকাশিত হয়ে গেছে। গেজেট মানে কি? Official recruitment rules. On screen তোমরা দেখতে পাচ্ছ, জুম করা আছে, সো পুরোটা পড়ার কোনো দরকার নেই, আমার কথাগুলো ভালো করে শোনো। হ্যাঁ, শেষ অবধি দেখবে তবেই বুঝতে পারবে যে আগামী দিনে কি নতুন নিয়ম চেঞ্জ হচ্ছে। প্রথমেই দু চার সেকেন্ড ভিডিও দেখে মূল বক্তব্য কিন্তু বুঝতে পারবে না। তাহলে পুরো ব্যাপারটা বলি। এই যে নোটিশটি এসছে, এই যে গেজেট এসছে, এই গেজেট হচ্ছে স্পেশাল এডুকেটারদের জন্য। কিন্তু আগামী দিনে নর্মাল যারা টেট পাস করেছে, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, সবার ক্ষেত্রেও এই প্রভাবটা কিন্তু পড়তে পারে। এটি এটি একেবারে অবহেলার কোনো বিষয় নয়। অন স্ক্রিন তোমরা যে কলকাতা গেজেট দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে স্পেশাল এডুকেটার্স বা স্পেশাল ডিএলএডদের জন্য। এটি দু হাজার একুশ সালে সুপ্রিম কোর্টে কেস হয় যে এদেরকে recruitment নিয়োগ করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যব্যাপী এই কেসটা চালায়। অবশেষে একুশ সাল থেকে দীর্ঘ লড়াইয়ের পর সুপ্রিম কোর্টে জয় আসে এবং সুপ্রিম কোর্ট আবার দু হাজার পঁচিশ সালেই অর্ডার দেয় যে আগামী সত্তর দিনের মধ্যেই এই রিক্রুটমেন্টটা শেষ করতে হবে বা স্পেশাল এডুকেটারদের নিয়োগ করতে হবে। কিন্তু কারা স্পেশাল? অডিয়েন্স স্ক্রিন দেখতে পাচ্ছ, টেটের জন্য আসি, আমি পরে পুরো ব্যাপারটা পরিষ্কার করে বলবো, ভালো করে শোনো কি বলতে চাইছি। স্পেশাল এডুকেটার্স কারা? স্পেশাল চাইল্ডদের জন্য যে ট্রেনিং দরকার, কেউ পিএইচ আছে, কেউ অন্য কোনো ডিসঅ্যাবিলিটি রয়েছে, তাদের জন্য যে ট্রেনিং, সেই ট্রেনিংকে আমরা স্পেশাল এডুকেটার বলি বা স্পেশাল ট্রেনিং কলেজ বলি। এটা স্পেশাল বিএডও হয়, স্পেশাল ডিএলএডও হয়। এদের জন্য কিন্তু আলাদা কলেজ আছে। তোমরা কমেন্টে লিখো আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যে স্পেশাল ডিএলএডদের জন্য, স্পেশাল এডুকেটার্সদের জন্য কতগুলো কলেজ রয়েছে, আমি জানতে চাইছি। তাহলে বুঝতে পারো তোমরা ব্যাপারে কতটা অবগত আছো কি অবগত নেই। তাহলে কি বুঝতে পারলাম যে এখানে একশো মার্কের একশো মার্কের এক্সাম হবে। পুরো ব্যাপারটা দেখছি, এক্সাম বললে ভুল হবে, একশো মার্কের ওয়েটেজ ধরা হবে, ঠিক আছে? একশো মার্কসের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট প্রকাশিত হবে। ভীষণ ভীষণ একটি ভালো খবর যারা টেট ভালো টেট দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। আর এর প্রভাবটা আগামী দিনে টেট দু হাজার বাইশের উপরে কতটা পড়তে পারে তা চুলচেরা বিশ্লেষণ আমরা করব। এবার অন স্ক্রিন আমি কিছু ব্যাপার নিয়ে আলোচনা করছি, তার আগে আমি ছোট্ট একটা কথা বলি। The sure success YouTube channel যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবে এবং পুরো ভিডিওটা দেখে নিজের প্রশ্নটা অবশ্যই কমেন্টে লিখবে। অবশ্যই ইম্পর্টেন্ট অনেক কিছু কথা আমি নতুন নতুন কথা তুলে ধরেছি। তাহলে শুরু করি, কী রয়েছে পুরো ব্যাপারটা। Special educator education teacher recruitment দু হাজার পঁচিশ রুলস। এই রুলসে কী রয়েছে? বয়স কুড়ি থেকে চল্লিশ বছর বয়সের যোগ্য প্রার্থীরা এই নিয়োগে কিন্তু প্রত্যেকে সুযোগ পাবে। তারপরে কী রয়েছে? এই নিয়োগে অংশগ্রহণের জন্য যে সকল টেট তারিখে কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তিতে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আরসিআই, মোস্ট ইম্পর্টেন্ট কথা, আরসিআই অনুমোদিত। হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখছে তাদের মধ্যে অনেকে রয়েছে এনসিটিই এর আন্ডারে আমরা ডিএলএড করেছি, কিন্তু এখানে কি বলা হচ্ছে, আরসিআই অনুমোদিত প্রশিক্ষণ রয়েছে, তারা এই নিয়োগে অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। মনে রেখো, আমরা যে নর্মাল ডিএলএডটা করেছি এটা হচ্ছে এনসিটিই দ্বারা অনুমোদিত, আর স্পেশাল এডুকেটর ক্ষেত্রে আলাদা রুলস রয়েছে, তার আরসিআই এর আন্ডারে পড়ছে। নিয়োগ প্রক্রিয়া হবে মোট একশো নাম্বারের, যার মধ্যে টেট পরীক্ষায় প্রাপ্ত মানের উপর ভিত্তি করে বরাদ্দ হবে আশি নাম্বার। তবে এদের জন্য আলাদা টেট এক্সাম নিতে পারে সরকার চাইলে, নইলে এমনি নর্মাল টেট পাস করার পরেও কিন্তু তাদেরকে রিক্রুটমেন্ট দিতে পারে, এটা পর্ষদের উপর ডিপেন্ড করছে। নেক্সট, শিক্ষণ দক্ষতা ইন্টারভিউয়ের জন্য বরাদ্দ থাকবে কুড়ি নাম্বার, মানে ডেমোর জন্য আর ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে? তাহলে মোট একশো নম্বর হয়ে গেল। রাজ্যব্যাপী মেরিট অনুযায়ী জেলাভিত্তিক মেধা তালিকা তৈরি হবে। এরপর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সংশ্লিষ্ট জেলার শূন্য পদে কাউন্সিলিংয়ের মাধ্যমে নিয়োগপত্র তাদের হাতে তুলে দেওয়া হবে। মোস্ট ইম্পর্টেন্ট ভ্যাকান্সি প্রায় দু হাজার সাতশো পনেরোটি, মানে প্রায় আড়াই হাজার, ঠিক আছে? দু হাজার সাতশো মোট পনেরো মানে প্রায় তিন হাজার, ওকে। তবে কি এবার বলতে পারি যে আগামী দিনে শিক্ষক নিয়োগে টেটে মূল্য বাড়ছে? মানে আগামী দিনে বলতে কাদের কথা বলছি? যে নর্মাল ডিএলএড করে যারা প্রাইমারি শিক্ষক হতে চাইছে তাদের কথা বলছি। মূল্যহীন হবে একাডেমিক স্কোর, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কথা বলছি। আমার তো এটাই মনে হয়, মানে আমার ব্যক্তিগতভাবে এটাই মনে হয়। তোমাদের কি মনে হয়, তোমরা কি চাইছো, কোনটা করলে ভালো, অবশ্যই কমেন্ট বক্সে লিখবে সঠিক যুক্তি দেখিয়ে। Okay, thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.